धड़कन तक तैनू रस्ता दिया सजना।
এই বর্ষাকালে মালগুলো পচে যাচ্ছে, একটা মালও সকাল থেকে বিক্রি হলো না। কী করে ওষুধ কিনবো, মায়ের চিকিৎসা কী করে করবো? দেখি যদি কাস্টমার আসে, হার মানলে তো হবে না, দেখতে হবে।
अब
বলুন।
কত করে?
দুটো একশো টাকা জোড়া।
পাশের দোকানে তো তিনটে একশো টাকায় দিচ্ছে।
না, তিনটে তো পারবো না, দুটোই পারবো।
তাহলে নিতে পারবো না, তুমি অনেকই দাম বলছো। যদি তিনটে একশো টাকায় দাও তাহলে দাও।
না, তাহলে পারবো না।
ঠিক আছে, তাহলে বাদ দাও, পাশের দোকান থেকে নিয়ে নিচ্ছি।
ইমা, কাস্টমারটা চলে যাচ্ছে, সকাল থেকে তো একটা মালও বিক্রি করিনি, এটা দিয়ে দিই, মায়ের ওষুধ তো কিনা হবে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার মায়ের ওষুধ কেনার টাকাটা তো হবে, নাও।
কি হয়েছে তোমার মায়ের?